চুম্বকের চমক বিজ্ঞানকে মজার করে তোলার এক অসাধারণ উপায়। চুম্বকের চমক হল বাচ্চাদের জন্য তৈরি একটি বিজ্ঞান কিট যা তাদের চুম্বক সম্পর্কে শেখানোর জন্য তৈরি করা হয়েছে। এই কিটটিতে মোট দুই ছয়টি পরীক্ষা এবং সেগুলো ব্যাখ্যা করার জন্য একটি বই রয়েছে। কিটটির মাধ্যমে বাচ্চারা মোটর তৈরি করা, বস্তুকে ভাসানো এবং সঙ্গীত তৈরি করার মতো বিভিন্ন আকর্ষণীয় পরীক্ষা করতে পারবে। এই কিটটির মূল লক্ষ্য হল বাচ্চাদের বিজ্ঞানকে মজার করে শেখানো। কিটটিতে কি কি আছে? দুই ছয়টি পরীক্ষা। এই পরীক্ষাগুলো চুম্বকের বিভিন্ন দিক সম্পর্কে শেখানোর জন্য তৈরি করা হয়েছে। একটি বই। এই বইটিতে পরীক্ষাগুলো কিভাবে করতে হয় সে সম্পর্কে বিস্তারিত নির্দেশাবলী রয়েছে। বিভিন্ন উপকরণ। পরীক্ষাগুলো করার জন্য প্রয়োজনীয় সকল উপকরণ এই কিটটিতেই অন্তর্ভুক্ত রয়েছে। কিটটি কিভাবে কাজ করে? চুম্বকের চমক কিটটি ব্যবহার করা খুবই সহজ। প্রথমে বাচ্চারা বইটিতে দেওয়া নির্দেশাবলী অনুসরণ করে পরীক্ষাগুলো করতে পারবে। বইটিতে পরীক্ষাগুলো সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়েছে এবং ছবি দেওয়া হয়েছে যাতে বাচ্চারা সহজেই বুঝতে পারে। পরীক্ষাগুলো করার জন্য প্রয়োজনীয় সকল উপকরণ এই কিটটিতেই অন্তর্ভুক্ত রয়েছে, তাই বাচ্চাদের আর কিছু কিনতে হবে না। কিটটির সুবিধা। বিজ্ঞানকে মজার করে শেখানো। এই কিটটির মাধ্যমে বাচ্চারা বিজ্ঞানকে মজার করে শিখতে পারবে। পরীক্ষাগুলো করার মাধ্যমে তারা চুম্বক সম্পর্কে বিভিন্ন ধারণা পেতে পারবে এবং বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহ বাড়বে। সৃজনশীলতা বৃদ্ধি। এই কিটটি বাচ্চাদের সৃজনশীলতা বৃদ্ধিতে সাহায্য করে। পরীক্ষাগুলো করার মাধ্যমে তারা নতুন নতুন ধারণা পেতে পারবে এবং সেগুলো বাস্তবায়নের চেষ্টা করতে পারবে। সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি। এই কিটটি বাচ্চাদের সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করে। পরীক্ষাগুলো করার সময় তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে এবং সেগুলো সমাধানের চেষ্টা করতে পারবে। আপনি যদি আপনার বাচ্চাদের বিজ্ঞান সম্পর্কে শেখানোর একটি মজার উপায় খুঁজছেন, তাহলে চুম্বকের চমক কিটটি আপনার জন্য একটি দুর্দান্ত বিকল্প। এই কিটটি বাচ্চাদের বিজ্ঞানকে মজার করে শেখানোর পাশাপাশি তাদের সৃজনশীলতা এবং সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধিতেও সাহায্য করবে।